এই পর্বে আমরা সমাধান করব টাইপ এইটি এইট থেকে প্রথম প্রশ্নটা। খেয়াল করো, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। বলা আছে কি, একটি ধারার এনতম পদ two n minus one, n belongs to N, ধারাটির কততম পদ একশো উনসত্তর, এটা আমাদের বের করতে হবে। তো আমরা এনতম পদের এমনিতে সূত্র জানি কি, a plus n minus one into two. দেখো এমনিতে সাধারণ সমান্তর ধারার এনতম পদের সূত্র ছিল a plus n minus one into d, কিন্তু এই অঙ্কটাতে আমাদের বলা বলা হচ্ছে এনতম পদ হবে টু এন মাইনাস ওয়ান। তো এটা দিয়ে আমাদের কী করতে হবে, কততম পদ হবে একশো উনসত্তর সেটা বের করতে হবে। তো কততম পদ বের করতে হলে কিন্তু আমরা এই যে এনতম পদের সূত্রটা ব্যবহার করি এখানে, তো এখানে আমরা এনতম পদের সূত্র এটা ব্যবহার করব, ঠিক আছে। তো দেখো সমাধানটা কীভাবে করতে হবে। প্রথমে আমরা যে কাজটা করব, যে দেওয়া আছে এন তম পদ ইকুয়াল হচ্ছে কত, টু এন মাইনাস ওয়ান। তো আমাদের প্রশ্ন ছিল কততম পদ একশো উনসত্তর। তো আমরা কি করব, যে ধরি এন তম পদ ওয়ান সিক্সটি নাইন, বা এই এনতম পদের সূত্রটা কি two n minus one equal হবে ওয়ান সিক্সটি নাইন। এখান থেকে আমরা এন এর মানটা বের করে নেব শুধু, তাহলে two n equal one sixty nine minus one হয়ে যাবে প্লাস ওয়ান, তাহলে আমরা পাচ্ছি two n equal one seven zero. এবার এখান থেকে এন রেখে দিলে আমরা টু দিয়ে ভাগ করতে হবে, একশো সত্তর ভাগ হচ্ছে দুই, তো দুই দিয়ে একশো সত্তরকে আমাদের ভাগ করতে হবে, তা আমরা কি পাই n equal to eighty five. তো তারপর বলতে পারি সুতরাং ধারাটির ধারাটির এইটি ফাইভতম পদ হচ্ছে গিয়ে ওয়ান সিক্সটি নাইন। আমাদের এখানে যদি আমাদের এই যে টু এন মাইনাস ওয়ান এই সংখ্যাটা দেওয়া না থাকতো, এই পদটা বলা না থাকতো, তাহলে আমরা কিন্তু সমান্তর ধারার নর্মাল যে সূত্র ছিল এনতম পদের a plus n minus one into d, এটা দিয়ে করতাম, এ এর মান ডি এর মান বসে এন এর মানটাকে বের করে নিতাম। এখন আসেন আমরা দুই নং প্রশ্নটি সমাধান করব। দুই নং প্রশ্ন আমাদের বলা হচ্ছে কি, দেখেন যে one by root two minus one শুধু রুট টু, ধারাটির কোন পদ এইট রুট টু। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এটা কিন্তু পরীক্ষায় প্রায় সময় আসে, আপনারা মনোযোগ সহকারে দেখেন। দুই নাম্বার, এখানে আমাদের প্রদত্ত ধারাটা আগে লিখে নিব আমরা। প্রদত্ত ধারা হচ্ছে কত, one by root two minus one শুধু root two dot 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 dot. তো আমরা প্রথমে খেয়াল করতে হবে এটা কি সমান্তর ধারা নাকি গুণোত্তর ধারা। যদি সমান্তর ধারা হয় তাহলে একরকম সূত্র হবে, যদি গুণোত্তর ধারা হয় তাহলে কিন্তু অন্যরকমের সূত্র ব্যবহার করতে হবে। তো আমরা যদি একটু খেয়াল করি, প্রথম পদ হচ্ছে কত ওয়ান বাই রুট টু, দ্বিতীয় পদ হচ্ছে কত মাইনাস ওয়ান, আর তৃতীয় পদ শুধু রুট টু। তো সমান্তর ধারার ক্ষেত্রে আমাদের যে সিস্টেম, আমরা একটু দেখি কীভাবে এটা সমান্তর নাকি গুণোত্তরের মধ্যে পড়ে। নিয়ম হচ্ছে কি, সমান্তরের ক্ষেত্রে এটা থেকে এটা বিয়োগ করতে হয়, এটা থেকে এটা বিয়োগ করতে হয়, আর গুণোত্তরের ক্ষেত্রে এটা দিয়ে এটাকে প্রথমটা দিয়ে ভাগ করতে হয়, দ্বিতীয়টাকে আবার প্রথমটা দিয়ে ভাগ করতে হয়। তো এখানে আমরা যদি বিয়োগের হিসেবে যাই, minus one minus one by root two, তাহলে হবে কি রুট টু লসাগু নাও, আর রুট টুর সাথে ওয়ান গুণ করলে minus root two minus one, এরকম একটা মান আসে। আবার এখান থেকে এখানে যদি হিসেব করি আবার root two minus minus one, তাহলে হয়ে যাবে কি রুট টু প্লাস ওয়ান। অর্থাৎ আমাদের অন্তরগুলো কিন্তু মিলে নাই, বিয়োগফলটা মিলে নাই, তার মানে এটা কী হবে না, সমান্তর ধারা হবে না। তাহলে নিশ্চিত এটা একটা গুণোত্তর ধারা হবে। তাহলে তারপরে আমি একটু বুঝিয়ে দিই আপনাদেরকে গুণোত্তর ধারার নিয়ম কি। প্রথম পদ দিয়ে দ্বিতীয় পদকে বাদ, আবার ভাগ, আবার দ্বিতীয় পদ দিয়ে তৃতীয় পদকে কী করতে হবে, ভাগ করতে হবে। তো দেখো আমি যদি মাইনাস ওয়ানকে এই যে ওয়ান বাই রুট টু দিয়ে ভাগ করি, মাইনাস ওয়ানকে কী করতে হবে, ওয়ান বাই রুট টু, নিচে নিচেও লেখা যায়, আমি ভাগ দিয়ে বেরো লিখলাম, তাহলে কি তারা মাইনাস ওয়ান, ভাগটাকে গুণ চিহ্ন করে দাও, রুট টুটা উপরে ওয়ান চলে আসবে নিচে, তার মানে এটা মান দাঁড়াচ্ছে মাইনাস রুট টু। এবার আসো দ্বিতীয় পদ দিয়ে আবার তৃতীয় পদকে যদি ভাগ করি, তাহলে মাইনাস ওয়ান দিয়ে যদি দেখো মাইনাস রুট টুকে ভাগ করি, তাহলে কিন্তু এটা আসবে মাইনাস ওয়ান দিয়ে শুধু রুট টুকে যদি ভাগ করি তাহলে মাইনাস রুট টুই আসবে। তার মানে আমাদের এই এটা হচ্ছে কি কী দ্বারা একটা গুণোত্তর ধারা। এটা দেখলে বুঝবা, ডিটেলস দরকার নাই, তোমরা এই যে ভগ্নাংশ আকারে যদি মান দেখো বুঝে নেবে এটা হচ্ছে গুণোত্তর ধারা। আচ্ছা, তো আমরা লিখব যা একটি গুণোত্তর ধারা। তো গুণোত্তর ধারার প্রথম পদ এ ইকুয়াল টু হচ্ছে কত, ওয়ান বাই রুট টু। এরপর হচ্ছে গিয়ে আর মানে সাধারণ অনুপাত কীভাবে বের করব, দ্বিতীয় পদকে প্রথম পদ দিয়ে কী করতে হবে, ভাগ করতে হবে। তাহলে মাইনাস ওয়ান এটাকে ভাগ করতে হবে কী দিয়ে, ওয়ান বাই রুট টু দিয়ে। তাহলে minus one into root two চলে আসবে কোথায়, উপরে, ওয়ান চলে আসবে নিচে। তাহলে রুট টুর সাথে ওয়ান গুণ করলে সেটা রুট টুই থাকবে, মাইনাস থাকবে, তার মানে আমাদের আর মান হচ্ছে মাইনাস রুট টু। এখন আমাদের বলছে কোন পদ এইট রুট টু, কোন পদ, কোন পদ যখন বলবে আমরা ধরে নিব এনতম পদ হচ্ছে গিয়ে এইট রুট টু। ধরি এনতম পদ equal to eight root two. তো আমরা একটু গুণোত্তর ধারার সূত্রগুলো দেখি, যেহেতু এনতম পদ বের করতে হবে। আমাদের এনতম পদের সূত্র হচ্ছে কি A R to the power n minus one, A এর মান বসাবো, আর এর মান বসাবো, শুধু এনটা বাকি থাকবে, আমরা এন এর মানটাকে বের করে নেব। তাহলে এখানে এনতম পদের জায়গা লিখবো A R to the power n minus one equal হচ্ছে গিয়ে এইট রুট টু, বা এ এর মান হচ্ছে কত আমাদের, এর মান দেখো এর মান পেয়েছিলাম one by root two, আর এর মান মাইনাস রুট টু, তাহলে এর মান লিখলাম ওয়ান বাই রুট টু, আর এর মান minus root two whole to the power n minus one equal eight root two. এখন আমাদের কি করতে হবে, যেহেতু এন এখানে আছে এই টাকা রাখবো, এই ওয়ান বাই রুট টুটাকে ডান পাশে পাঠিয়ে দেবো, তাহলে থাকবে minus root two whole to the power n minus one equal এইট রুট টু আগে ছিল, এই রুট টুটা ভাগ ছিল, ওইদিকে গেলে কী হয়ে যাবে, গুণ হয়ে যাবে। রুট টুর সাথে রুট টু গুণ করলে রুট টু হোল স্কোয়ার, হ্যাঁ, তো রুট টু হোল স্কোয়ার মানে শুধু টু ব্যবহার করতে পারবো আমরা, minus root two whole to the power n minus one equal to হচ্ছে গিয়ে এইট ইন্টু টু অর্থাৎ ষোলো। তো ডাইরেক্ট আমরা লিখে দিই সিক্সটিন। এখন আমাদের এমনভাবে অঙ্কটাকে সাজাইতে হবে, এখানে কি দেখো এন যেহেতু উপরে, ভিত্তিটা কত মাইনাস রুট টু, এই জায়গাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনাদের এখানে ভুল হবে অথবা এখানে আপনারা আটকে যাবেন কীভাবে করতে হবে। আমরা এমন কিছু পদ্ধতি অবলম্বন করব যেন এখানে এখানে কত আছে ভিত্তি কত মাইনাস রুট টু, এখানে আমাদের কি করতে হবে মাইনাস রুট টুটাকে ভিত্তি আনতে হবে, তার পাওয়ার বসাইতে হবে যেন কত হয় ষোলো হয়। তো চলো আমরা এটার হিসাবটা দেখি ক্যালকুলেটরের মধ্যে কত বসালে হয়। তো এখন দেখো আমরা কি করব, রুট টু এর পাওয়ার কত বসালে ষোলো হয় সেটাকে খুঁজে বের করব। তাহলে কাজ কীভাবে করবো, ব্র্যাকেট দিব, minus root two bracket close করব, পাওয়ার দিব। পাওয়ার যদি দেখো আমরা ফোর বসাই তাহলে এটার মানও হয় কত শুধুমাত্র ফোর। হ্যাঁ, এখন আমরা যদি পাওয়ারের জায়গায় এইট বসাই তাহলে দেখো মান হচ্ছে কত সিক্সটিন। তার মানে মাইনাস টু এর উপর রুট টু এর উপর যদি পাওয়ার এইট দিই তাহলে সেটা মান হবে কত ষোলো। তো এক্ষেত্রে এই যে ষোলো আছে এটা পরিবর্তে আমরা কী করব, এখানে আগে লিখে নিই রুট টু মাইনাস ওয়ান, তাহলে এখানেও হবে root two whole to the power eight. এই root two whole to the power minus root two whole to the power eight মানে হচ্ছে কত সিক্সটিন। এখানে মাইনাস না থাকলে এখানেও মাইনাস দিব না। এখানে যদি মনে করো থ্রি থাকতো তাহলে এখানে আমরা থ্রির পাওয়ার কত বসালে এটা মিলবে সেটা খেয়াল করবো। এখানে ফোর থাকলে এখানে ফোরের পাওয়ার কত বসালে এটা মিলে সেটাই খেয়াল করবো। ওকে, এখন কী হবে এই ভিত্তি ভিত্তি যেহেতু একই রকম এটা বাদ দিয়ে দিব, তো আমাদের থাকবে কি উপরে এন মাইনাস ওয়ান, এখানে থাকবে এইট। ঠিক আছে, আমি বোঝানোর জন্য আরেকটু লিখি, ধরেন এ এর উপর আপনার আসলো টু, এখানে এর উপর আপনার আসলো এক্স, তাহলে কি করবেন এ এ এই দুইটা বাদ যাবে, টু ইকুয়াল টু এক্স লেখা যায়। আবার একইভাবে এটার আবার একটা নিয়ম আছে, ধরেন এর উপরে আসলো টু, এখানে এক্সের উপরেও আসলো টু, ধরেন পাওয়ার দুইটা এখন কি সমান, তাহলে আপনি পাওয়ার পাওয়ার বাদ দিয়ে এ ইকুয়াল টু কি লিখতে পারবেন এক্স। তাহলে সোজা কথা হচ্ছে যদি ভিত্তি মিল থাকে ভিত্তি বাদ হয়ে যাবে, পাওয়ার দুইটা সমান। আবার যদি পাওয়ার দুইটা একই থাকে তাহলে এই দুইটা বাদ হয়ে যাবে, ভিত্তি দুইটা সমান। এভাবে করতে হয় অঙ্ক। তো এখানে আমাদের কি করব, মাইনাস ওয়ানটাকে ওটা ওপাশে পাঠিয়ে দিব, তাহলে অঙ্কটা হয়ে যাবে এইট প্লাস ওয়ান, তার হচ্ছে কত নাইন। এটা হচ্ছে আমাদের উত্তর।